আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে শুক্রবার। তো এই শুক্রবার যদি সুন্দর করে ভালো মন্দ না রান্না করা হয়, মনে হয় যেন দিনটা পুরোটাই বৃথা যায়। তো আমি সকাল সকাল চলে আসছি মাছ বাজারে। সকাল সকাল যদি না আসতাম মানুষ বেশি হয়ে যায় একটু পরে, এই জন্য সকাল সকাল চলে আসছি। সকালে একটু মানুষ যখন বাজারটা শুরু হয় তখন মানুষ একটু কম থাকে। আমি শুধু ঘুরে ফিরে দেখেন শুধু সামুদ্রিক মাছ যেদিকে আছে ওইদিকে গিয়ে গিয়ে দাঁড়াই, মাছের অবস্থা দেখি। সব সময় মাছ বাজারে গেলে একটা জিনিস খেয়াল রাখবেন, গিয়ে মাত্র পছন্দ হইলো মাছটা কিনে ফেললাম, এই ভুলটা কখনো করবেন না। মাছ বাজারে গিয়ে প্রথমে পুরা বাজার দেখতে হয়, মাছের কি দর, কোথায় কোন মাছ ভালো হবে, কোন মাছওয়ালা থেকে মাছগুলো সুন্দর তরতাজা থাকবে, এই জিনিসগুলা ভালো করে আগে ঘুরে ঘুরে দেখে নেবেন। তো আমি তো ঘুরে ফিরে গিয়ে গিয়ে শুধু সামুদ্রিক মাছগুলোর দিকেই তাকাই। তো আজকে ইলিশ মাছের দাম ছিল হচ্ছে ছত্রিশশো টাকা করে কেজি বড়গুলা। একটা ইলিশ মাছের দাম হচ্ছে সাত হাজার টাকা পড়ে যায় দুই কেজি ওলাগুলা। কিন্তু আজকে আমি কোনো ইলিশ মাছ নিব না। সব সময় আমি ইলিশ মাছ নিই হচ্ছে ফিশারি ঘাট থেকে, ওখান থেকে কম দামে সুন্দর সুন্দর ইলিশ মাছ অনেকগুলা করে আনা যায়। তো দেখেন এখানে অনেকগুলো দেশীয় মাছ দেখা যায়, দেখবেন আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে লটকা মাছ। নাম নিয়ে কনফিউশনে পড়ে যায় এই দুইটা নাম নিয়ে, আসলে কি লটকা হবে না সিরিং মাছ হবে, এই জিনিসটা নিয়ে আমি কনফিউশনে থাকি। একদিন আমি লটকা মাছ বলে পোস্ট করছি, একজন ভাইয়া এসে বলে তাহলে সিরিং মাছ কোনগুলা, না জানি সিরিং মাছ বলে পোস্ট করছিলাম, ভাইয়া বলছে লটকা মাছ তাইলে কোনগুলা। তো এই মাছটা নিয়ে আমি খুবই কনফিউশনে থাকি, এই জন্য কেউ কিছু মনে করবেন না, ভুল হলে সঠিক নামটা বলে দিবেন। তারপর আজকে আমি কি কি বাজার করলাম, কি কি বাজার করলাম এটা দেখতে হইলে তো অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে। আজকে উদ্দেশ্য ছিল হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছ খাওয়ার ইচ্ছা করতেছে অনেক দিন ধরে, তো কোরাল মাছ কিনবো আজকে। আর কিনবো হচ্ছে একটা রুই মাছ, এই নিয়ত করে গেছি। বাকিটা মাছ পছন্দ হইলে তো আরো কিনতে পারি, পরে মাছ তো পছন্দ হচ্ছে একের পর এক। লইট্টা মাছ তো কথাই নাই, লইট্টা মাছ তো থাকবেই, মাছ কালেকশনে লইট্টা মাছ তো থাকবেই, এটা নাই বলি। মাছগুলোকে আবার কেটে কুটে তারপরে আনবো। তো মাছ কুটারও একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো যাচাই বাছাইয়ের পর্ব। মাছ কিনতে যাওয়া মানে কি জানেন? মাছ কিনতে যাওয়া মানে হচ্ছে একটা ছেলের জন্য মেয়ে দেখা অথবা একটা মেয়ের জন্য ছেলে বাছাই করতে যাওয়া, এই টাইপের করে আমি মাছ কিনি, বুঝছেন? আমি মাছ কিনবো একদম দেখে শুনে বাজারে সেরা যেগুলা হবে, সেরা বলতে বড়গুলার কথা বলতেছি না, বাজারে তাজা মাছ যেগুলা হবে ওগুলো। মাছ কিনা শিখছি হচ্ছে আপনাদের ভাইয়ের কাছ থেকে। আপনাদের ভাইয়া লইট্টা মাছ অনেক পছন্দ করে, যেদিন লইট্টা মাছ রান্না করবো ওই দিন সে মাছ মাংস অন্য কোনো কিছুর দিকে তাকাবে না, শুধু তার ফোকাস থাকবে লইট্টা মাছের দিকে। আগে লইট্টা মাছ পছন্দ ওনার, আর হচ্ছে ইলিশ মাছ পছন্দ। ইলিশ মাছ তো ওনাকে কাঁটা বেছে বেছে তারপরে খাওয়াইতে হয়, উনি কিন্তু অনেক পছন্দ করে, তবে ওনাকে কাঁটা বেছে তারপরে খাওয়াইতে হয়।
তো মাছ বাজার দেখে কার কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি তো আজকে অনেক রকমের মাছ কিনছি মাশাল্লাহ। লইট্টা মাছ কিনছি, প্রথমে বলি লইট্টা মাছ কিনছি, তারপরে হচ্ছে কিনছি কোরাল মাছ, রুই মাছ, তারপর আরেকটা হচ্ছে পোয়া মাছ, যেটা হচ্ছে ভোল কোরাল নামেও পরিচিত, না জানি কি বলে আমি জানি না।
পোয়া মাছ কিনছি, বড় পোয়া যেগুলো, ওই বড় পোয়াগুলো কিনছি। এগুলো যদি দেখতে চান তাহলে অন্য আরেকটা ভিডিও মেক করা লাগবে আমাকে, কারণ এত বড় ভিডিও তো আর দেওয়া সম্ভব না। এখনো অনেক কাটছিট করে তারপরে ভিডিওটা দিচ্ছি।
তো আপনাদের কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।